বহুদিন আগে নদীগর্ভে তলিয়ে গিয়েছে সুন্দরবনের সাগরদ্বীপের প্রাচীনতম ইতিহাস বর্তমান সেই ইতিহাসের স্মৃতিস্বরূপ মাথা তুলে দাঁড়িয়ে রয়েছে একটি বটগাছ এই গাছটিকে নদীর তাণ্ডব থেকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে প্রশাসন কয়েক লক্ষ টাকা খরচ করে ওই চারিদিকে কংক্রিটের বাঁধ নির্মাণ করা হয়েছে স্থানীয় সূত্রে জানা গিয়েছে সাগর থানার মন্দির তলায় প্রাচীনতম নিদর্শনের খোঁজ পাওয়া যায় হুগলি নদীর তীরে একটি অসত্য গাছ ছিল ওই গাছের নিচে চুন সুরকি দিয়ে গাঁথা তিন দিক ঘেরা একটি প্রাচীরের সন্ধান পাওয়া যায় কেউ কেউ বলে থাকেন অতীতে একটি মন্দির ছিল একসময় বহু প্রত্নতত্ত্ববিদ এখানে এসেছিলেন তারা বহু নিদর্শন সংগ্রহ করে নিয়ে গেছেন এখনও এই এলাকায় বাড়িগুলিতেও কম বেশি প্রাচীনতম সেই নিদর্শন দেখতে পাওয়া যায় এই বিষয়ে স্থানীয় এক বাসিন্দা ত্রিলোকেশ মাইতি বলেন অনেক আগেকার মন্দির পুরোটাই নদী গর্বে চলে যাওয়ার মতো কিছু অংশ সরকারের সহযোগিতায় গ্রামবাসীদের সাহায্যার্থে কংক্রিটের দেওয়াল দিয়ে মোটামুটি মন্দিরটাকে বাঁচিয়ে রাখা হয়েছে হয়তো আগামী দু চার বছর ভিতরে থাকবে না যেমন নদীর করার গ্যাসে পুরো প্রাচীনত্বটাই ধ্বংস হয়ে যেতে বসেছে তাই এটা যতদূর সম্ভব অনেকে এসছেন এখানে বেড়াতে প্রত্নতাত্ত্বিক নিদর্শন ওরা সংগ্রহ করেছেন ওনাদের মুখে শোনা সম্ভবত এটা গুপ্ত যুগেরই নিদর্শন এখানে যেমন অনেক মূর্তি অনেক লেখা শিলালিপি মতো মাটির মাটির উপরে লিখা এবং অনেক মাটির প্রাচীন মূর্তি হাঁড়ি কোড়ার কাছ থেকে বিভিন্ন প্রাণীর আগেকার দিনে বড়ো বড়ো জন্তুর ফসি যেটা হয়তো মুখমণ্ডল তার চুয়াল তাঁপাটি এসবও এখান থেকে সংগ্রহ করে সংগ্রহ করা হয়েছে সংগ্রহ করে অনেকে নিয়ে গেছেন এখান থেকে প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসাবে সংগ্রহ করার জন্য সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজা বলেন নদী এখন যে জায়গা তার থেকে নদী প্রায় আপনার ছশো থেকে সাতশো মিটার দূরে ছিল তখন কিন্তু এটা ভাঙেনি যেটা গাছের তলায় যে এটা আছে প্রাচীন যে সভ্যতার ওখান থেকে মাটি করে বিভিন্ন ধরনের আপনার মুদ্রা থেকে শুরু করে হরপ্পা মঞ্জদারের সভ্যতার বহু জিনিস ওখানে কালেক্ট করেছিল তখন আমাদের সেই ইয়ে আপনার অনিল কুমার হাঁড়া মহাশয় তিনি বামুনখালী স্কুলের টিচার হ্যাঁ তিনি এগুলোকে নিয়ে একটু চর্চা করতেন এবং তারই অনুরোধে আমরা মিশন থেকে যাওয়া হয়েছিল মাস্টারমশাই নিয়ে গেছিলাম সেখানে বিভিন্ন হরপ্পা মঞ্জার সভ্যতার সময় যে সমস্ত কয়েন ব্যবহার হতো তখন সেগুলো পাওয়া গেছে বহু দামি দামি সম্পদ পাওয়া গেছে হ্যাঁ যা হরপ্পা মঞ্জোধারও সভ্যতার পিওটে আবার কেউ কেউ বলছেন বল্লাল সেনের আমলের ব্যাপার এবং সেই যে কালেক্টিভ যে সমস্ত পত্ন তত্নগুলো সেগুলো সব রামকৃষ্ণ মিশনে যদি আপনারা যান আপনারা রামকৃষ্ণ মিশনে দেখতে পাবেন পরবর্তীকালে নদীর ভাঙন আস্তে আস্তে করে আপনারা তো জানেন যে আমাদের ওটা হুগলি ফেজ হ্যাঁ তা আস্তে আস্তে ভাঙতে থাকে এবারে সেই দপ্তর তৎকালীন বামপন সরকারের আমলও চেষ্টা করেছে যে ওই পুরাতন পতত্ন জায়গাটাকে রক্ষা করা এবং এখান থেকে বেশ কিছু জিনিস কালেক্ট করেও তারা কিন্তু কলকাতাতেও নিয়ে গেছে তৎকালীন যারা প্রত্নতত্ত্ববিদ তারা কিছু কলকাতাতেও আমাদের সংগ্রহশালাতে নিয়ে গেছে পরবর্তী গ্রাম পঞ্চায়েত এবং আমরা আস্তে আস্তে করে এখানে করে মানে আপনাকে বলে কংক্রিট করে ওটাকে যাতে রাখা যায় তার চেষ্টা করা উচিত বিবি বাংলা নিউজ টিম